সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। ঢাকায় মার্চ ফর গাজার সে ঐতিহাসিক অনুষ্ঠান শেষে আমাদের প্রাণপ্রিয় ভাইয়েরা সবাই তার নিজ দিন স্থানে চলে যাচ্ছে। প্রিয় ভাইরা, লাইভে জয়েন করুন এবং লাইভটি শেয়ার করুন। এতক্ষণ সোহরাওয়ার্দী উদ্যানে নেটওয়ার্ক ছিল না, কোনো কোম্পানিরই নেটওয়ার্ক এখানে অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমরা আপনাদেরকে লাইভে দেখাইতে পারি নাই। এখন বর্তমানে নেটওয়ার্ক চলে আসছে, অনেক মানুষ চলে গিয়েছে, এখনো লক্ষ লক্ষ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছি আমরা। মার্চ ফর গাজার যে আমাদের রোড এই মার্চটি ছিল সেটি সম্পূর্ণ করার পরে আমরা এখন সবাই যার যার অবস্থানে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আমি ফ্লাইওভারে আস্তে আস্তে পাই, আগে তিনটা ফ্লাইওভার পড়ছে।
আর আজকে খাইলাম তো আম গাছ পনেরো।
উত্তরখান এলাকার মাহমুদ এবং তাসলিম, উত্তরখান এলাকা, উত্তরা এলাকার মাহমুদ এবং তাসলিম, তোমরা যেখানে থাকো না কেন, পূর্ব যেখানে সকালে তোমাকে তুমি খাবার দিয়েছো ওই গাছের নিচে চলে আসো। নাসির ভাই সে অনেকে তোমার জন্য দাঁড়িয়ে আছে। মাহমুদ এবং তাসলিম, উত্তরা এলাকার মাহমুদ এবং তাসলিম।
হুম, ধরো আচ্ছা, ওইখান থেকে পড়ে কোন দিকে? আর ভাই
দেখি।
চলো।
দাও আমাকে দাও, ধরে রাখো, ছাড়ো না, লম্বা একটা লাইট করি, ঠিক ধরো। চলো একটু আগে চলি, একটু লাইট ঠিক করে তারপর যাবো। কমো ওদিক চলো, চলো আসো। সুন্দর করে নাই এখন বেরোই, আমাদের হাঁটা লাগবো। কি কই?
পানি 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 পানি।